ইমাম বুখারীর আকীদা নবী জাগ্রত। শুধু এই আকীদা নয়, নবীরে কিছু বললে নবী উত্তরও দেন। আমার নবী যেমন হায়াতুন নবী তেমন কথাও বলতে পারেন। তাহলে ইমাম বুখারীর সেই জামানার আকীদা বর্তমান জামানার আকীদা কাদের সাথে মিলে? কাদের সাথে? নবীরে জিন্দা বলে কারা? সুন্নিরা। নবীরে হায়াতুন নবী বলে কারা? নবী শুনতে পায় বলে কারা? নবী উত্তর দেয় বলে কারা? সুন্নিরা। তাহলে ইমাম বুখারী ভূমিকার মধ্যে যে কথাটা বলল, আমি নবীরে শোনালাম, নবীজি শুনলো, নবীজি উত্তর দিল। তাহলে ইমাম বুখারীর যেই আকীদা, আজকে সুন্নিদের সেই আকীদা। সেই জন্য বলি, তুমি বুখারী বুখারী করিও না, কারণ বুখারী পড়ার অধিকার তোমার নাই, বুখারী পড়ার অধিকার আছে সুন্নিদের।
بسم الله الرحمن الرحيم.
বে ইশকে নবী জো পড়ে বুখারী, ইশকে নবী ছাড়া যে পড়েছে বুখারী, সে বুখার আতি হে, সর্দি চলে আসে, বুখারী নেহি আতি, তার বুখারী বুঝে আসবে না। কেন? যার কাছে নবীর ইশক নাই, মোহাব্বত নাই, তার সর্দি রোগাক্রান্ত হয়ে যাবে বুখারী পড়ে। কেন? বলছে ইমাম বুখারী বলে, আমি তোর মতো মরা নবী আকীদা নিয়ে বুখারী লিখি নাই, আমি তোর মতো পৌঁছা নবী আকীদা নিয়ে বুখারী লিখি নাই, আমি তোর মতো ক্ষমতাহীন নবী আকীদা রেখে বুখারী লিখি নাই। ও ইমাম বুখারী, আপনি বুখারী কেমনে লিখলেন? আমি যখন সহিহ বুখারী সংকলন করেছি, তোর মতো মরা পৌঁছা নবীকে বলি নাই, ক্ষমতাহীন নবীকে বলি নাই, আমি নবীর রওজা মোবারকে গিয়ে বলেছি, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া ইমামুল আম্বিয়া, আমি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী নিজের জিন্দেগি খেদমতে হাদিসের মধ্যে কাটাইয়া দিলাম। নবী গো, আমি আপনার কিতাব সংকলন করেছি, সর্বপ্রথম অধ্যায় কিতাবুল ওয়াহি, প্রথম হাদিস ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আপনি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইমাম বুখারী বলে প্রথম হাদিস থেকে শেষ হাদিস কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে আলাল মিজান পর্যন্ত আমি আমার নবীর রওজায় নবীর কদমে শোনাতে লাগলাম। আমার নবী যেটা যেটা আমাকে লিখতে বলেছে আমি বুখারী সেটা লিখে দিয়েছি। নবী জিন্দা না মরা?
কে বলছে, আমি না ইমাম বুখারী? তাহলে অনেকেই বলে হজ করতে যায়ও মদিনায় যাওয়ার কোনো দরকার, মসজিদে নববীতে যাইও রওজা জিয়ারত করার কোনো দরকার। আর ইমাম বুখারী বলে যদি তোমার কাজ কবুল হয়েছে কিনা এটা যদি জানতে চাও অন্য কোথাও যাইও না, আগে নবীর রওজায় যাইও। আগে কোথায় যাইও? এটা আমি বলেছি না ইমাম বুখারী বলেছে? এখন আসলে ইমাম বুখারী বলে আমার এই কিতাব কেন বাদাল কোরআন সেটা জানো? কারণ আমি নবীর রওজায় গিয়ে নবীকে শুনিয়েছি। তাহলে শোনাই কারে, মরারে না জিন্দারে? তাহলে ইমাম বুখারীর আকীদা নবী জিন্দা, আবার ঘুমায়া নাই, ঘুমাইলে তো শুনবে না। ইমাম বুখারীর আকীদা নবী জাগ্রত। শুধু এই আকীদা নয়, নবীরে কিছু বললে নবী উত্তরও দেন। আমার নবী যেমন হায়াতুন নবী তেমন কথাও বলতে পারেন। তাহলে ইমাম বুখারীর সেই জামানার আকীদা বর্তমান জামানার আকীদা কাদের সাথে মিলে? কাদের সাথে? নবীরে জিন্দা বলে কারা? সুন্নিরা। নবীরে হায়াতুন নবী বলে কারা? নবী শুনতে পায় বলে কারা? নবী উত্তর দেয় বলে কারা? সুন্নিরা। তাহলে ইমাম বুখারী ভূমিকার মধ্যে যে কথাটা বলল, আমি নবীরে শোনালাম, নবীজি শুনলো, নবীজি উত্তর দিল। তাহলে ইমাম বুখারীর যেই আকীদা, আজকে সুন্নিদের সেই আকীদা। সেই জন্য বলি তুমি বুখারী বুখারী করিও না, কারণ বুখারী পড়ার অধিকার তোমার নাই, বুখারী পড়ার অধিকার আছে সুন্নিদের। কথা ঠিক কিনা? সেই জন্য বন্ধু আমার গভীর মনোযোগ। ইমাম বুখারী যখন বুখারী শরীফ সংকলন করলেন, উনি ওনার এলাকা থেকে, বুখার নামক এলাকা থেকে চলে আসলেন কোথায়? খানায়ে কাবায়। খানায়ে কাবা তাওয়াফ করলেন, মাকামে ইব্রাহিমের কোনাকুনি বসে আল্লাহর ঘরকে সামনে রেখে উনি দ্বিতীয়বার বুখারী শরীফের সংকলন নিশ্চিত করলেন। যখন ফাইনাল কপি হয়ে গেল, ইমাম বুখারী আর কাবায় থাকে নাই, উনি চলে গেলেন মদিনায় মুনাওয়ারায়। ফাইনাল কপি যেখান থেকে স্বাক্ষর নিতে হবে সেই রহমতুল্লিল আলামিনের কদমে চলে গেলেন। ইমাম বুখারী আমাদেরকে জানালেন, যদি তোমার কোনো সমস্যা হয়ে যায়, তোমার যদি কোনো বিপদ হয়ে যায়, তোমার যদি কোনো মনের আশা আকাঙ্ক্ষা থাকে, তুমি আগে কাবায় এসো। কাবা তাওয়াফ করার পর তোমার ফাইনাল যেখানে যেতে হবে সেটার নাম রহমতুল্লিল আলামিনের দরবার। সেই ইমাম বুখারীর সূত্র যিনি বুঝেছেন ওনার নাম ইমাম আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি হজ্জে গেলেন, খানায়ে কাবা তাওয়াফ করলেন, মাকাম ইব্রাহিমের সামনে নামাজ পড়লেন, হাজরে আসওয়াদকে চুমু দিলেন, জমজমের পানি পান করলেন, সাফা মারওয়া সাই করলেন, মিনা মুজদালিফায় অবস্থান করলেন, আরাফার মধ্যে দুই হাত তুলে কান্না করলেন। যখন বিদায়ী তাওয়াফ করে কাবার সামনে বসলেন, দেখলেন হাজীগণ বড় মোহাব্বত নিয়ে তাওয়াফ করছে। তখন আমার ইমাম, আপনার ইমাম, ইমাম আলা হযরত ডাক দিয়ে বললেন, হাজিও आओ, শাহিন শাহ কা রওজা দেখো, কাবা দেখ চুকি, কাবা কা কাবা দেখো। এই হাজি, তুমি কাবা তাওয়াফ করে করে আশ্চর্যান্বিত হচ্ছ, তুমি হাজরে আসওয়াদ দেখে দেখে বড় আশ্চর্য হচ্ছ, তুমি মিনা মুস্তালিফায় দৌড়ে বড় আশ্চর্য হচ্ছ। আরে এত কষ্ট করলা, এটার নাম কাবা। চলো হাজিও आओ, হাজিয়া চলো, শাহিন শাহ কা রওজা দেখো, শাহিন শাহর রওজা দেখো, কাবা তো দেখে গেছো, হজ যদি কবুল করাইতে চাও কাবার কাবা মুস্তাফার কদমে চলে আসো।
এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান।